আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোয়েল পাখির এই রেসিপিটি ফলো করলে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন কালারটা এত সুন্দর কিভাবে আসলো। এছাড়া কোন সময় কোন মশলাটা দিলে এর স্বাদও অনেক গুণ বেড়ে যাবে, সেসব কিছু নিয়েই আজকের এই ভিডিও। আর সাথে থাকবে অনেক টিপস অন টিপস। আমি তাসলিমা, আপনারা দেখছেন ইউটিউব Taslima Blog থেকে, ফেসবুক তাসলিমা ফুড ব্লগ থেকে। আজকে আমাদের রেসিপি কোয়েল পাখির কষা ঝোল। এই রেসিপির জন্য প্রথমে আমি দুইটা কোয়েল পাখি কেটে ধুয়ে নিয়েছি ভালো করে, তারপর মশলাটা নিয়েছি, দেখতে পারছেন। আমি একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি এগুলারে বাদামি কালার পর্যন্ত করব। দিয়ে দিলাম গরম মশলা, দুটা এলাচ, দুটা দারচিনি, দুটা লবঙ্গ। এবার এগুলারে বাদামি কালার হলে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা এক চামচ দিয়ে আমি নেড়ে তারপর দিয়ে দেব এক চামচ হলুদ, এক চামচ মরিচ, এক চামচ জিরা, ধনিয়া গুঁড়া। নাড়াচাড়া করে দিয়ে দেব একটুখানি পানি, যেন মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে নাড়াচাড়া করে মশলাটারে একটু কষিয়ে নেব পাঁচ মিনিট। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব আমি কোয়েল পাখির মাংস। আমি কেটে ধুয়ে রেখেছি আগে, এখন দিয়ে দিচ্ছি। এবার নেড়ে ঢাকনা দিয়ে আমি দশ মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখন উপরে তেল উঠে আসে তখনই দিয়ে দিলাম একটা টমেটো কেটে। এবার নেড়ে ছেড়ে দুই মিনিট একটু কষিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পাখি একটু জোশ বেশি নেয়, তাই একটু পানি বেশি করিয়ে দেওয়া লাগে। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি আরও বিশ মিনিট রান্না করব। দেখতে দেখতে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট করে দিন। আমি জল শুকানো পর্যন্ত একদম মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত করব। এই তো হয়ে গেছে, ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে আরও দুই মিনিট রেখে উঠিয়ে নিলাম, অন্য একটা প্লেটে উঠিয়ে নিলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।